হ্যালো, আমাকে শুনতে পাচ্ছেন? আমি কুড়িগ্রাম থেকে রাশেদ বলছি। আজ গল্প বলবো, আমার গল্প শুনবেন প্লিজ। শুনেছি যখন কেউ জন্ম নেয় তখন তার কান্নার শব্দে সবাই হাসে, আর আমার নিঃশব্দে তাকিয়ে থাকায় কান্না বুক ভাসিয়েছিলেন আমার মা। যখন আমার দুই মাস বয়স, ডাক্তার আঙ্কেল আমার মাকে বলেছিলেন আমি হয়তো হাঁটতে বা খেলতেও পারবো না। তারপর থেকে শুরু হয় আমার মায়ের যুদ্ধ।
তুই অপয়া, তোর জন্য ছেলেটা এরকম। ওঝার কাছে নিয়ে যা, ওকে ভূতে ধরেছে। বলেছিলাম রাতের বেলায় চুল ছেড়ে বাইরে যাস না, দেখ কী একটা প্রতিবন্ধী হয়েছে।
এখন আমি অন্য সবার মতো হাঁটতে পারি, খেলতে পারি এবং স্কুলেও যাই। কি ভাবছেন ওঝা আমার ভূত তাড়িয়েছে? না, আমার ও মায়ের দিকে বন্ধু হয়ে হাত বাড়ায় ফ্রেন্ডশিপ। Thank you friendship আমার আপনজন হয়ে পাশে থাকার জন্য।